ওরে বাবা বাবা বাবা, আজ আবার কি শীত পড়। ও পারভেজ ভাই নাকি? ও পারভেজ ভাই, কোন যাইছো?
ও গন্ধ, মুদিখানার দোকানে যাইছি।
ভাই একটা শিকা টাইম দেওয়া যাবে না? শীতে খুব কাইপি শেষ হয়ে গেলাম যে।
দূরে থাক, দূরে থাক, তোর শিকাটা আমি আইন দিতে পারবো না, দূরে থাক।
ও দাঁড়া ভাই, দশটা টাকা নিয়ে যা ভাই, দাঁড়া ভাই।
ওই তো তোর মাসিমা ডাকছে।
শালা সমাজে সঠিক লোক একটা পালাম না রে। উরে বাবা বাবা, আবার কি শীত পড়ছে, বাপরে বাপ, রোজ কম নে আল্লাহ। ও আজ তো বরফের মতন জমি যাবো নি। উ আজ মনে হয় বাঁচবো না নে।
শালা এত গন্ধ, ইন্দুর বললো তো এত গন্ধ হয় না, শালা যা এত গন্ধ কে, আজকের মতো বাইছি গেছি। শালা গোসল করবে না, ফসল করবে না, ওর দ্বারা গ্রামের টিকাই কষ্ট, পুরো আশপাশে যাওয়াই যায় না, এত গন্ধ। শালা।
না এই রোদই তো হবে না রে। ওরে বাবা বাবা বাবা, তাই চারটি খড়ি চুরি কিনে আসি, যাহাই হবেন জীবন বাঁচানি ফরজ। ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা রে, হাত তো বাইর করাই যাইছি না। ওরে বাবা রে, ওরে বাবা, তো বড় হয়ে গেলাম। বাবা বাবা, খুব মিষ্টি রে। বাবা বাবা, বড় হয়ে গেছে।
ওরে গন্ধ, সাপ মলু তো এত গন্ধ করে না, এই গন্ধে তো মাছ আমার সব মরে যাবে নি। দেখি তো আশপাশে কিছু মরিস কিনা। হাতি বাতি পরে দিছি, কোন জায়গায় কি মরিস থাকে ভালো করে খুঁজিনি। ওই পাশে কি দাও শালা, মনে হয় কিছু পুড়ি গন্ধ ছড়ি আমার মাছ মনে হয় সব মাইরিয়ে ফেলবি না। এই কিডা রে ওখানে, কিডা কি পড়াইছি রে? হ্যাঁ সাপও তো দেখছি নি, ইঁদুরও তো দেখছি নি, কিডা তুই? এই কিডা তুই পুকুর পাড়ে সকালবেলা করে করছি? আরে কিডা তুই কথা বলছিস কা?
তুমি দেখতে তো পাই সব মশিউর, আবার কিরা কিরা করছো কেন? উহু হু হু, আইসো আইসো, আগুন তাপাই, খুব শীত।
মা গো, তুই তোর গায়ে যে গন্ধ রে, ও তো গ্যাস ট্যাবলেটের থেকেও খারাপ গ্যাস রে। আমার মাছ সব মরে যাবি, তুই যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমার পুকুর পাড়তে হাত দিলি, হ্যাঁ বল তিন লাখ টাকার মাছ দিছি। তুই তাড়াতাড়ি বাড়ি যা, দরকার আমার পাঁচ কাটা ভরি পাট কাটা তোর বাড়ি দিয়ে আসবি, তুই ওখান থেকে আগুনটা পাইস। আল্লাহ দোহাই লাগে, তুই এই গন্ধ গা নিয়ে আর আমার পুকুর পাড়ে আসিস নি।
ভাই আমি যাইছি, হ্যাঁ একটা হু বাবারে, একটা সিগারেট দাম চলে যাইছি ভাই।
আগাসনি আগাসনি, এদিকে আগাসনি তুই। একটা না ওই এক প্যাকেট সিগারেট এই ফজলু মামুর দোকানে আমার নাম কর, এক প্যাকেট ব্যঞ্জন নিগা, তাও তুই এটা সর।
ভাই বলছি সিগারেটটা এখন পারলে ভালোই তো, খাই খাই যেতাম, খুব শীত।
আমার কাছে তুই দোকানে যাই নিগা, তুই এদিকে আগাসনি আগাসনি, তুই আগাসনি আগাসনি।
তে থাক দোকানে যাই নিবনি।
শালা করলু কি রে?
ভাই
স্যার তোর সিগারেটের গোষ্ঠী মারি, তুই যা।
না বলছি ভাবি কি পাটি দেবো না বরফ হয়ে যাবেন যে পানির মধ্যে। ভাই একটু কষ্ট মষ্ট সহ্য করি, একটুক্ষণ সহ্য করো, আমি ভাবি পাঠিয়ে দিচ্ছি।
ওরে বাবা বাবা বাবা, বলে এমন যাইরো যাইরো শুনতে যাইরো। হ্যাঁ সীতাহার এক মাস আগের থেকে গোসল করা বন্ধ করে তোর ঘর পাশে থাকা যায় রে। ও গ্রামে থাকবি, তাহলে গ্রামের লোক থাকবি, ওকে দেখছি। হ্যাঁ
আসসালামু আলাইকুম কাকা।
কি গন্ধ করলো রে?
ছেড়ে কইল কি রে, নতুন ছাগল কাল কেন আনলাম, ছেড়ে গেল যে। এই তুই কেন যাইছি? তোর গার গন্ধে এই ছাগল আমার এড়িয়ে গেল। এই ছাগল খুঁজে আনি দে, তারপর তো কিন্তু হেঁটবি। তাড়াতাড়ি ছাগল খুঁজে আনি দে তুই।
কাকু কাকু দেখছে আমার বাড়ি বোর মতন কথা বলছে।
ছাগল যাই যাক, আগে আমার জান বাঁচাই।
শালা রোজ দরকার আর উঠবে না নাকি? এই যে পুরা বরফ হয়ে গেল। যাই ওই সামনে ফজলু ভাইয়ের দোকানে এক প্যাকেট সিগারেট নিয়ে আগে সিগারেটটা ধরাই কি। ওরে বাবা বাবা বাবা, তোকে কিরি লাগে ভাই? তোরা আমার গায়ে পানি দিসনি ভাই। আমি খুব চেষ্টা করছি, হ্যাঁ আমি দুই তিন দিনের মধ্যে গোসল করে ফেলবো ভাই।
তোর কোনো কথা শোনা হবে না, তোর গার গন্ধে। হ্যাঁ, আরেকদিন আমার পুকুরে ষাট হাজার টাকার মাছ মরে গেছে, আর আমার তো ঠান্ডা পানিতে গোসল করাইস করাইছি, তো গাইতে গোসল করতে হবে। এর কারণে আমার হওয়া ভেঙে গেল, এই শালা গাড়ি গোসল করাতেই হবে।
আর বলিস নি ভাইস্তি, আমার পাকা ধাড়ি পাঠার গন্ধ দেখি ভয় করে না, ওর গন্ধে পালিয়ে গেল।
আর বলিস নি ভাই, আর বলিস নি, আমি তোদের কথা দিচ্ছি ভাই, আমি কাল কি, উরে বাবা, কাল কি গোসল করবো ভাই। আমি জৈমি বরফ হয়ে গেলাম ভাই, তোরা আমার খুললে কম্বলটা দে ভাই।
ওর গার গন্ধে আমার দোকানে যত লোকজন আসতো কেউ আর আসে না। কি বলবো, রুম স্প্রে বাইরে সেই গন্ধ যায় না, আমি তো দোকানে টিকতেই পারিনি।
এই তোরা আর কোনো কথাই বলিস নি, এখনই যা, যাইতে বলতে পারি না শালাকে এখনই গোসল করা।
আচ্ছা ভাই বাজে যাচ্ছি।
শালা গোসল করবি না,
গোসল করবি বাপ করবি।
ও মা গো, উরে বাবা, তো পানি নাই আসি। লা ইলাহা ইল্লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই আমার একটা কথা আছে,
বল, কি কথা বল।
জেলখানায় তো হু ফাঁসি দেওয়ার আগে শেষ ইচ্ছা পূরণ করে, এটি তো ঠিক ভাই?
হ্যাঁ ঠিক।
আমি তো মরেই যাব, আমার মরার আগে একটা শেষ ইচ্ছা আছে ভাই, আমার পূরণ করতে হবে ভাই শেষ ইচ্ছাটা।
হতে বল, তোর শেষ ইচ্ছা বল, শেষ ইচ্ছাই আজ পূরণ করা হবে।
এই সবাই কি বলিস, শেষ ইচ্ছা পূরণ করা হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভাই আমি চাইনি আমার মরার জন্য এই আপনারা সবাই গ্রামবাসী জেল খাটেন, আমি নিজে হাতে মরতে চাই। আমার হাতের বান্ধন খুলি দেন আর পানি ডাকি দেন, আমি নিজ হাতে গোসল করে মরবো ভাই।
ও যখন একলা একলাই গোসল করতে চাইছি, ওর বান্ধন খুলি দে। আরে তুই পানি আগে দে, ও একলা একলাই গোসল করুক, ও মরি যাই যাক।
ভাই আমার খুব লজ্জা করছে, তোমরা একটু অমনে ঘুরে তাকাও।
শালা এই ছেলের থেকে লজ্জা বেশি রে। এই সব ওই দিক তাকা।
এই চলে গেল লাগে, দেখতে দেখতে ফাটা ফাটা সবাই পালাবে, পালাইলো। এই ধর, আর ওকে। এইভাবে তো আর হয় না।
না
হ্যাঁ, ওই শালা গোসল না করে সারা গ্রাম গন্ধ ছড়িয়ে বেড়াবে, মানুষের ক্ষতি করে বেড়াবে। এইভাবে কিন্তু চলতে দেওয়া যায় না।
না না
না না না না না না
কি বলেন আপনারা? হয় ওর বাপ এই গ্রাম দুটি যাবে, নাই ওকে গ্রাম ছাড়া করতে হবে।
ঠিক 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 ঠিক।
এর এর উচিত বিচার করতে হবে।
তাহলে চলো ওর বাপের কাছে যাবো। ভাই ছেলে হাঁটাবে না বাপ বিটা দুটোই গ্রাম ছাড়ি চলে যাবে। আজকের বিচার ওর বাপকে করাই লাগবে।
আজকে তুলি দেবো সব, আজকে চলো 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 চলো।
ঠিক আছে।
ওরে ওরে আল্লাহ, আজ বাইসি গেলাম। ওরে বাবা বাবা, গোসল বাইসি তো যাবই, আল্লাহ ভালো মানুষকে বাঁচি দেবে যে। বাবা, ও গোসল এ বছরে তো গোসল করছে নি, এ বছর পরে চিন্তা ভাবনা করে দেখা।
ও মহিন চাচা বাড়ি আসনি?
ও দাদা
আমরাই।
এ বাবা সকল সন্ধ্যাবেলা করি।
তোমার ছেলের কারণে এই ছেলের হবি ভেঙে গেল, আমার ধাড়ি ছাগল পাকা ধাড়ি ছাগল হারিয়ে গেল। এই লোকের দোকান বন্ধ হয়ে গেছে, খরিদ্দার আসে না তোমার ছেলের গার গন্ধে। হয় তুমি থাকবা নাই তোমার ছেলে থাকবে, এর বিচার তোমার করা লাগবে। আর যদি না করো তাহলে এর বিচার আমরা করবো। তোমাকে তিন দিন সময় দিয়ে গেলাম, এর ভিতরে হয় তোমার ছেলে থাকবে না হয় আমরা থাকবো, এর বিচার করবা।
মাসকে মাস গোসল করে না, ওর গোসল না করায় ওর গার গন্ধে আমার ষাট সত্তর হাজার টাকার মাছ মরে গেছে। তিন দিনের মধ্যে তোর সবকিছু ঠিক না করে বিচার আমরা করবো।
হ্যাঁ হ্যাঁ।
বাবা রে, আজকে তো রাত যাবে না মনে হয়েছে শীতে। আজকে রাজ্যে কি করে পার করবো নি, এত শীত কে? ওরে বাবা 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 বাবা, মরিয়ে যাবো মনে হচ্ছে আল্লাহ।
কি ব্যাপার আব্বা এরম মন খারাপ করে বসে আস মনে হচ্ছে? ও কি ব্যাপার আব্বা, তোমার কি হয়েছে? তুমি মন খারাপ করে বসে কেন?
তুই আজকে গোসল করিসনি? এই আমি কি বলছি, তুই আজকে গোসল করিসনি? আরে
এ আর নতুন কি আব্বা, আমি তো গত সাঁইত্রিশ দিন ধরে গোসল করিনি।
হারামজাদা নিস্তি কোথাকার, আমি তো গত সাঁইত্রিশ দিন গোসল করিনি। আরে তুই কি আমাকে গ্রামে থাকতে দিবি নি নাকি? এই গ্রামের লোকজন আইসি সব নালিশ দিয়ে যাচ্ছে, আমাকে গ্রামে থাকতে দিবি নাকি?
আচ্ছা আব্বা, আমি যে গোসল করিনি এই জন্য কি আমার কোনো কাজ আটকে আছে? নাই। আর শোনো আব্বা, গ্রামে তো সবাই গোসল করে, চোরও গোসল করে, ভালো মানুষও গোসল করে। তা গোসল করে কি চোর ভালো হয়ে গিয়েছে? গোসলে গায়ের ময়লা পরিষ্কার হয়, মনের ময়লা কি পরিষ্কার হয়? হয় না। এ আমার গায়ে না একটু ময়লা আছে আব্বা, কিন্তু আমার মন একদম পরিষ্কার। পুরি ঠান্ডা। চল আব্বা, গরম ভাত খাই নিতে হবে। ওরে বাবা, নাই ঠান্ডা জমি যাবো নি।
গরম ভাত খাবি? দাঁড়া ছেলে আমার, গরম ভাত খাবি রে, দাঁড়া। হারামজাদা, ওর জন্য আমার বাড়ি থাকার হবে না কো। হারামজাদা তুই বাড়ি আয়, তা আর তোকে এইবারে আসতে দেবো না। হারামজাদা কোথাকার।
ও কিসে? ওহো মাসুমা, আমি আইছি।
আমি জানি তুমি আইসু।
ও তুমি কেরাম কে জানলে আমি আইছি? ও বুঝেছি, মনের টানে।
জি না, তোমার গন্ধের টানে।
তুমি যাই বলো, কোনদেরও একটা ভালো দিক আছে। সব খারাপ খারাপ না, কিছু খারাপ আছে, ভালো দিকটাই নিয়ে আনে।
তুমি গোসল করো না কেন?
গোসল করে কারা? গোসল করে সাধারণ মানুষ। প্রত্যেক দিন গোসল করি তিরিশ মিনিট সময় নষ্ট করে সাধারণ মানুষ। একটা মানুষ বাঁচেই কদিন যে গোসল করি সময় নষ্ট করব? এই যে আমি সাঁইত্রিশ দিন গোসল করিনি, একটা সাধারণ মানুষ কি সাঁইত্রিশ দিন গোসল না করে থাকতে পারবে? পারবে না। আমি তো সাধারণ মানুষ না, আমি হচ্ছি অসাধারণ মানুষ। আর আমি সাধু, সন্ন্যাসী, জ্ঞানী, গুণী।
ওরে বাবারে, বরফ হয়ে যাবো নাকি? আর তো পাচ্ছি নি।
তুমি এখন যাও তো, বাবা ঠিক পেয়ে যাবে।
আব্বা বাড়িতে বাইর করে দিছে, আজ রাইতে তোমার বাড়িতে থাকবো।
সি সি, এই গন্ধ আমি বাইরে রাখতে পারবো না। আগে তুমি গোসল করে আসো, তারপরে বিয়ে করে একসাথে থাকবো।
বিয়ের পর কি আর তোমার বাড়ি থাকার জন্য অনুমতি লাগবে? লাগবে না, আমি আজ রাইতেই থাকবো।
ও মাসুমা, তোর ঘরে কি ইন্দুর মরিস নাকি? এত গন্ধ করছে।
না আব্বা, না তো।
আয় দিনে ঘরে আয়, কি যে মরলো গন্ধ করছে, ইন্দুর মিন্দুর মরলো কি খুঁজে আয় আমার ঘরে আয় দিনে।
আব্বা তুমি খোঁজো, আমি আসছি। এই তুমি যাও, আব্বা ডাকছে।
শালার কোনো জায়গায় থাকা হবে না, যাই ঝাঁটার বাড়ি খাই, আব্বার কাছে খাইবি, বাড়ি যাই। শালার গ্রামের লোক তো শুনলই না, বাপু শুনলো না, প্রেমিকাও শুনলো না। আমি যে এত করে বলি, আমি একটা, আমি যে সাধারণ মানুষ না, আমি একটা অসাধারণ মানুষ। ও রে বাবা বাবা, কি শালা যাহাই হোক বাসি মরে গোসল করবই। ও রে বাবা বাবা, কি শালা যাহাই হোক বাসি মরে গোসল করবই। রে বাবা বাবা রে, এ বাবা, তো গা হাত পা সব চলছে যাবে। দেখে দিন দোয়া পড়ি, লাই লাই নামতা সোবানা কিন্নি কোন তো মিনা জলিমিন। আল্লাহ রিক্স একটা তো নিচ্ছি দেখি। ওরে বাবা বাবা বাবা, জুতো মুতো সদ্য পড়ে যায়। ওরে বাবা, এ পুরো অ্যাসিড পানি না না, গরম আসুক, গরম আসে একটা রিস্ক নেবো। গ্রামের লোক যা বলে ভুলুক, প্রেমিকা বাপ যা বলে ভুলুক, দরকার হয় রাস্তায় শোবো। ওরে বাবা বাবা, এটা করাই যাবে না এখন। হ্যাঁ হ্যাঁ, পুরা বরফের ইতি আইছি। গোসল করবে এখন হলো সাধারণ মানুষ, আমার মতন অসাধারণ মানুষ কোনদিন গোসল করতে পারে? ওরে শীত রে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, এই গ্রামের সবাই আমাকে দেখি গন্ধে নাক চেপে ধরে, আপনি নাক চেপে ধরছেন না, আপনার কি ঠান্ডা লেগেছে নাকি?
আমাদের ধর্ম আমাদের শিখিয়েছে মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষকে ঘৃণা করতে নেই। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
আপনার কথা আমার খুব ভাল লাগিছে ভাই।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আপনি পরিষ্কার থাকুন, আল্লাহ আপনার প্রতি অনেক খুশি হবেন। তাহলে মশহুর ভাই আপনি থাকেন, আমি চলে গেলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরিষ্কার থাকলে যখন আল্লাহ খুশি হয়, তাহলে আজকে আমি গোসল করেই ফেলবো যে।
পরিষ্কার পরিচ্ছন্নতা যখন ইমানের অঙ্গ আজকে আল্লাহ যখন খুশি থাকে গোসল করবো, আজকে মরি যাই যাবো গোসল করিতেছে। ভাই নাম আল্লাহ আল্লাহ তুমি বাঁচিয়ে আল্লাহ। আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার। আহ উহু উরে বাবা, সামান নাই কিনি। আহ উরে বাবা বাবা, শীত একটু, হ্যাঁ শীত একটু মনে হয়েছে কম হয়েছে। ও হ্যাঁ যাক, ছাপান্ন দিন পর গোসল করলাম। ওরে বাবা বাবা, কি ব্যাপার, শীত টিত লাগছে না, গরম চলে এলে আমার গোসলে? আমার গোসলে যে গরম চলে আসবে আগে জানলে আরো দশ পনেরো দিন আগে গোসল করতাম, গরম চলে আসতো। আর কি ভুল করেছি দেখুন। শীতে কাবু মশহুর এই নাটকের এটা শেষ পর্ব। আপনারা সবাই নাটকটি দেখবেন, আমাদের পেজটি ফলো করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর আপনারা সবাই গোসল করবেন। আর নাটকটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। উরে বাবা বাবা, শীত শীত, উ।